একই রাতে বর্ধমান শহরে তিনটি স্কুলে চুরির ঘটনা ঘটল। এমনকি চুরি করার পর সিসি ক্যামেরার ফুটেজ যাতে প্রশাসনের হাতে না পৌঁছয় তার জন্য হার্ড ডিস্ক পর্যন্ত তুলে নিয়ে যায় দুষ্কৃতীরা। স্কুলের পাশে একটি বাড়িতে দুটি সিসি ক্যামেরা লাগানো ছিল। প্রাথমিকভাবে সেখান থেকেই কিছু ছবি সংগ্রহ করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনা বুধবার বর্ধমান তেজগঞ্জ হাই স্কুল, বর্ধমান তেজগঞ্জ প্রাথমিক বিদ্যালয় এবং বর্ধমান খাজা আনোয়ার বের হাই স্কুলে চুরির ঘটনা ঘটে। আলমারি থেকে বেশ কিছু টাকা পয়সার সাথে বেশ কিছু নথিপত্র চুরি করা হয়েছে বলে শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বর্ধমান থানার পুলিশের তরফ থেকে।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা সকালবেলায় এসে দেখছি আমাদের দিদিমণি দুজন প্রথমেই ঢুকেছিলেন, তা দশটা পনেরো নাগাদ এসে দেখছেন যে চাবি খুলতে গিয়ে যে চাবিটা ভাঙা পড়ে রয়েছে। ওনারা ঘরে ঢোকা সাহস না করে আমাকে ফোন করেন, মানে আমি দাঁড়াও দু মিনিটের মধ্যেই ঢুকছি, এসে দেখি যে ভাঙা। দেন অ্যান্ড দেয়ার আমরা দরজা না খুলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইনফর্ম করলাম যে স্যার এরকম ব্যাপার। উনি বললেন টোটালটা ভিডিওগ্রাফি করে রেখে আপনারা ঘরে ঢুকুন। আমরা সেই হিসাবে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে এসে দেখছি যে আলমারি ভেঙেছে, আমাদের পার্সোনাল যে লকারগুলো থাকে সেই লকার ভেঙেছে, কাগজপত্র তছনছ করেছে, কিছু টাকা ছিল আমাদের কুক কাম হেল্পারদের মানে ম্যাডামদের যে অনারিয়াম, সেই অনারিয়ামের টাকা নিয়েছে, একটা পরীক্ষার ছেলেদের ফিজ ছিল ফিজটা নিয়েছে এবং কাগজপত্র সব তছনছ করেছে।
কত টাকা ক্যাশ ছিল?
ক্যাশ মোটামুটি হাজার সাতেক টাকা। আর কাগজপত্রের ব্যাপারটা এখনও পুরোপুরি বুঝতে পারছি না, কারণ আমাদের সব ফাইল ধরে ধরে ম্যাডাম, হ্যাঁ আলমারির লকারে ছিল, লকারটা পুরো ভেঙে দিয়েছে, ইয়েটাও ভেঙে দিয়ে, আলমারি ভেঙে লকার সব ভেঙে দিয়েছে।
আলমারির লকারেই ছিল ওটা? লকারটা ভেঙেছে?
আর কাগজপত্রের ব্যাপারটা এখনও বুঝতে পারছি না, কারণ আমরা দেনাদার কাউন্সিলর ম্যাডামকে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সবাইকে ইনফর্ম করেছি, আমরা থানায় ইনফর্ম করতে যাচ্ছি, তারপরে এসে আমরা মিলিয়ে জানতে পারবো যে কাগজপত্র কতটা গড়মিল করেছে।
কি মনে করছেন যে কারা মনে হতে পারে?
বুঝতে পারছি না, তবে একই সঙ্গে দুটো স্কুলে হয়, আমাদেরও হয়েছে, আবার হাই স্কুলটাও তো একই ঘটনা ঘটেছে। এরকম ঘটনা তো এখানে সচরাচর দেখিনি, হঠাৎই হলো, বুঝতেও পারছি না কীভাবে কী হয়ে গেল। তবে নিখাত মনে হচ্ছে যেন কাগজপত্র থেকেও বড় কথা টাকা পয়সাটাই নিয়ে গেছে। আবার হাই স্কুল বলতে তেজগঞ্জ হাই স্কুল।
আর হাই স্কুল বলতে কোন স্কুলের? তেজগঞ্জ, এই এই পাশেরটাই?
হ্যাঁ, এটা আমাদের একই ক্যাম্পাসে তেজগঞ্জ হাই এবং প্রাইমারি আছে।
আচ্ছা, হাই স্কুলে কি চুরি গেছে?
তো ওই তেজগঞ্জ হাই স্কুলে চুরি গেছে জানি না, এখনও মাস্টারমশাই একটা কনফারেন্সে ব্যস্ত আছেন বলে আসতে পারেননি, আসছেন। তবে সিসিটিভিও আছে হাই স্কুলে, দেখা যাক সিসিটিভি দেখে কিছু পাওয়া যায় কিনা।
আচ্ছা, ও ওটা ওটাতে কি ভেঙেছে? শুধু অফিস ঘর হাই স্কুলে?
ও হ্যাঁ, ওটাও অফিস ঘর, অফিস ঘর ভেঙেছে, আলমারি খুলেছে, নিয়ে মনে হয় যেন সিসিটিভিটা দেখতে পেয়ে আর কিছু হাত দেয়নি, পালিয়ে গেছে। কিন্তু আমাদের এখানে ভেঙেছে, সব কিছু কাগজপত্র নিয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমি প্রসূনচন্দ্র দাস, আমি তেজগঞ্জ বিজয়স্মৃতি বিদ্যালয়ের সহশিক্ষক।
এখানে বলুন বলুন বলুন। আরে বাবা, আপনারা তো স্কুলে রয়েছেন, বলুন না কি হয়েছে।
আমি আমি তো এসে কাজ করছি, কিছু দেখিনি। দিয়ে তারপরে যখন গৌরদা এলো, চাবি খুললো, তো আমরা সব কিছু ঝাড় দিয়ে যখন আমি এলাম অফিসে, তখন জল খেতে গেলাম। দিয়ে জল খেতে গিয়ে তারপরে দেখলাম যে গ্রিলটা খোলা। তাই আমি গৌরদাকে বললাম, গৌরদা গ্রিলটা কেন খোলা? তখন গৌরদা বলছে তাই তো। গৌরদাও খেয়াল করেনি, গৌরদা তো সায়ন হয়ে এসছে, আমিও এসছি। আর তারপরে তারপরে আসার পর তারপর তো স্যাররা সব ঢুকছে। আমি তাহলে তো আমরা তো সবারই আগে বেরিয়ে গেছিলাম। তারপরে আর একটা স্যার ছিল দীনবন্ধু স্যার। তারপরে দীনবন্ধু স্যারকে আসার সাথে সাথেই বললাম যে দীনবন্ধু স্যার আপনি কখন বাড়ি গেছিলেন? কিন্তু দিয়ে তারপর বলছে আমি তো পাঁচটায় বাড়ি গেছি। তাহলে আমি বলছি এইগুলো গ্রিলগুলো খোলা। তারপরে গ্রিলগুলো প্রায় টেবিলে একটা বাস্ক ছিল, ওর ভিতরে সব খাতাপত্র আছে, এখনও রয়েছে। তা আসার সাথে সাথে তারপরে ওই কোথাও সবাইকে বলতে বলতে তারপরে সব মাস্টাররা এলো, বললাম। দিয়ে খানিকক্ষণ সবাই আসতে লাগলো। তারপরে সব দেখলো এটা ভাঙা। তারপরে আবার শুনলাম প্রাইমারিটাও ওরকম চুরি গেছে। তা বসে আছে সবাই হয়েছে।
মানে হাই স্কুল আর প্রাইমারি দুটোতে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
বলুন।
দিয়ে তারপরে প্রাইমারিটাও চুরি হয়েছে। তারপরে একটু বসে গৌরদা বলে একটু চা কর। আমার তো ভয়ে তখন কেমন হচ্ছিলো যে কী হলো, আমি তো চাবিগুলো আমার কাছে থাকে যাও বা, কিন্তু তালাগুলো সব খোলা।
হুম।
দিয়ে তারপরে আবার চা খেতে খেতে কি মন গেল, তো আমি যে দেখি তো স্যারের জানলাগুলো লড়ছে নাকি, তো জানলাটা এমনি এমনি করে দেখছি, দেখতে দেখতে জানলাটাও খুলে গেল। তারপরে তো বললাম হ্যাঁ জানলা দিয়ে ঢুকেছে, জানলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো জানলায় ভাঙা।
মানে জানলা থেকে ঢুকেছে? দুটো জানলাই ভাঙা?
আর সব এখন আমি আবার দেখতে গেলাম ওই ছাদগুলো, ছাদের সব চাবি, চাবির তালাগুলো সব ভাঙা আছে। কুড়ি নম্বর ঘরটার চিটকানিটাই ভেঙে ফেলে দিয়েছে, নেই। আর আমাদের হল ঘরের ওইগুলোও সব খোলা, তালাগুলো ছাড়ানো সব।
কি হয়েছিল ঘটনা?
তা আমরা সাড়ে দশটা নাগাদ স্কুল আসি, আমি এবং কয়েকজন টিচার এসেছিলেন,
কি স্কুলের?
এই টিচাররা শিক্ষকেরা এসেছিলেন।
কোন স্কুলের?
এই খাজা আনোয়ার শহীদ হাই স্কুল।
হুম।
আমি এক সহকারী প্রধান শিক্ষক মহাশয়, আমাদের হেডমাস্টার মশাই আগস্ট মাসে রিটায়ার হয়েছেন, সেই জন্য আমি এখন চার্জে আছি, টিআইসি পদে আছি, টিআইসি পদে যুক্ত আছি।
এসে কি দেখলেন?
এসে দেখলাম হেড স্যারের এই দুটো রুম যেমনভাবে ভাঙা রয়েছে, সেরকম ভাঙা রয়েছে তালা।
তালা।
তারপর দেখলাম হেডমাস্টার মশাই পাশের যে অফিসটা রয়েছে সেটাও তালা ভাঙা। তারপরে ওইদিকে যেতে যেতে দেখলাম আবার ওইখানের চাবিটা নিয়ে চলে গেছে, খুলে নিয়ে চলে গেছে। আমরা মিড ডে মিলের ওই যে তিনটে গেট ভেঙেছে এবং তিনটে গেট ভাঙার পর আমরা মিড ডে মিলে যারা রান্না করতে আসে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে দেখো এরকম কী কী জিনিস গেছে, পাওয়া গেছে, সবাই সব দেখালাম।
হুম।
কালকে গতকাল আমাদের মুদিখানার মাল আনা ছিল দশ হাজার টাকার ওপর, সব মাল রয়েছে, চাল রয়েছে, অন্যান্য জিনিসপত্র বাসন কোসন সবই রয়েছে, কিছুই চুরি যায়নি। তারপরে ওইখান থেকে ঘুরে এসে যখন আমরা এই আলমারিতে এরকম অবস্থা দেখে দেখেছি যে আমরা দেখছি যে কীরকম মানে কোথাও কিছু টাকা পয়সা, আমাদের টাকা পয়সা এখানে কিছুই থাকে না, কিন্তু কাগজপত্র মোটামুটি এখন যা দেখছি মনে হচ্ছে সব ঠিকই আছে, কিন্তু জানি না কোনো কাগজপত্র নিয়ে গেছে কিনা।
আলমারির লকার ভাঙা আছে?
হ্যাঁ, লকারগুলো ভাঙা আছে সাতটা, সাতটা এই যে এইখানে একটা দুটো, এই যে তিনটে, আর ওইখানে চারটে আলমারি, চারটে সাতটা আলমারি ভাঙা আছে।
কটা আলমারির লকার ভেঙেছে? সাতটা আলমারির লকার।
আর এখানে একটা দুটো তিনটে, তিনটে চার ছটা দরজা ভেঙেছে, ছটা দরজা প্লাস গ্রিল, আর আর একটা গ্রিলের চাবিটা ওরা ইয়ে কোনো চাবি দিয়ে খুলেছে, সেটা ভাঙেনি।
চুরি চুরি কিছুই যায়নি?
না, চুরি আপাতত মনে হচ্ছে কিছু যায়নি, কিচ্ছু খোয়া যায়নি।
কি খোয়া গেছে? কি খোয়া গেছে দেখলেন? কিছু খোয়া যায়নি।
কিছু খোয়া যায়নি বলতে ওই যে কাগজপত্র কী নিয়েছে এখন বুঝতে পারছি না।
ক্যাশ কিছু
না, ক্যাশ আমাদের স্কুলে থাকে না, হ্যাঁ থাকে না, সেই জন্য ক্যাশ কিছু নেয়নি।
থাকে না।
ওরা চেষ্টা করেছে, হয়তো কোথাও দেখেছে, ওই জন্য ওই জন্য সব লকারগুলো খুলেছে।
পুলিশকে
হুম, হ্যাঁ, জেনারেল ডায়েরি করে আসা হয়েছে, পুলিশ পুলিশে আমরা যাচ্ছি একটু পরে।
পুলিশকে জানানো হয়েছে?
কি মন কি মনে ভাবছেন যে শহর থেকে তিনটি স্কুলে পর পর একই দিনে একই রাতে কিন্তু চুরি, কি বলবেন এরকম?
ওটা কী করে বলবো, যেমন কারা কী করছে না করছে, কী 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 উদ্দেশ্য নিয়ে করছে সেটা আমি তো বলতে পারবো না।
নিরাপ নিরাপত্তার অভাব, নিরাপত্তার অভাব বোধ করছেন?
সেটা মানে আমাদের তো কোনোদিন এরকম হয়নি। হ্যাঁ,
এই প্রথম?
স্কুলে
এই এই প্রথম এরকমভাবে তালা ভাঙা বা ইত্যাদি ইত্যাদিগুলো এই প্রথম হয়েছে।
স্কুলে কি সিসিটিভি ক্যামেরা আছে?
না, স্কুলে সিসিটিভি ক্যামেরা
সিসিটিভি ক্যামেরা কেন লাগানো করেননি, লাগাননি কেন?
লাগানো হয়নি, লাগানো হবে হবে করছি, এরকম এরকম মনো
এত বড় স্কুল।
এরপরে তো লাগানোর কথা নিশ্চয়ই ভাববেন।
অবস্থা। হ্যাঁ, এরপর লাগানো, এবার চিন্তা ভাবনা করতে হবে ম্যানেজিং কমিটিকে। আর এই আসার পর এই সমস্ত ঘটনা আমরা ম্যানেজিং কমিটিকে জানিয়েছি, ম্যানেজিং কমিটি থেকে আমাদের লোক এসেছিলেন, আমরা কাউন্সিলরকে জানিয়েছি, আর কাউন্সিলর আবার বিধায়ককে জানিয়েছেন, বিধায়ক থানাতে ফোন করে দিয়েছিলেন, আর আমরাও থানা থেকে থানাতে মানে ডায়েরি করে এসেছি এবং থানা থেকে আমাদের পুলিশরা আসবে কথা দিয়েছে, ও এসে ওরা যা দেখে যাবে।
আপনার নাম?
আপনার নাম আর পরিচয়?
আমি খাজা আনোয়ার শহীদ হাই স্কুল, হ্যাঁ, আমি সহকারী প্রধান শিক্ষক মহাশয়, টিআইসি পদে যুক্ত, আমার নাম সজল পাল।
স্যার, কি দেখতে পেলেন, কি হয়েছে ঘটনা?
ব্যাপারটাতে আমি তো ছিল আজকে আ- প্রথমে আসিনি, অফিসিয়াল কাজ ছিল। তা আমি যখন বাড়িতে ভিসি চলছিল বলে একটা রেডি হচ্ছিলাম, তখনই কল এলো মাস্টারমশাই।
যে এরকম নাকি চুরি হয়েছে। প্রথমে ভাবা গিয়েছিল অফিসটা ভেঙেছে, অফিসের জানলাটা, সেইটাই আমাকে রিপোর্ট দেওয়া হয়েছিল এবং প্রাইমারি স্কুলে রিপোর্ট দেওয়া হয়েছিল। তারপরে আবার এক ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা পরে আবার মাস্টারমশাই ফোন করে ওনারা দেখছেন যে এই দিকে আমার যে জানলাটা আছে স্টেজের কাছে আউটসাইডে, সেখানে তেজগঞ্জ হাই স্কুলে, হ্যাঁ সে হ্যাঁ সেখানেও নাকি আমার ঘরটাতেও ওরা অ্যাটেম্প নিয়েছে এবং আমার ঘরের অবস্থা খুব খারাপ, সমস্ত জানলা সমস্ত আলমারি ভেঙে, এবং আমার সিসিটিভি কন্ট্রোল ইউনিটটা এখানে আছে, সিসিটিভি কন্ট্রোল ইউনিটটাও তারা নিয়ে চলে গেছে এবং সমস্ত আলমারি তছনছ করে দিয়ে গেছে।
তেজগঞ্জ উচ্চ বিদ্যালয় হাই স্কুলে
এখন কি ছিল না ছিল আমি নিজেও জানি না। টাকা হ্যাঁ, টাকা পয়সা তো অল্প স্বল্প ছিলই, সেটা ক্লার্ক আজকে না এলে বুঝতে পারবো না, ক্লার্ক আজকে নেই, সেটা এখন হিসাব না করে ধরতে পারবো না এখন কত কি রেখে গিয়েছিল।
ক্যাশ ক্যাশ কিছু ছিল? কত ক্যাশ ছিল? তো আনুমানিক কত ক্যাশ থাকতে পারে?
ও ক্লার্ক আজকে আমার নেই, যার ফলে আমি টোটাল তথ্যটা দিতে পারবো না।
আচ্ছা,
কিছু ক্যাশের থেকেও আমার ব্যাপারটা জানেন তো, ক্যাশটা যে খুব বেশি ছিল তা বলবো না, কিন্তু মেন হচ্ছে যে কি পেপার্স নিয়ে চলে গেল।
এসে কি কি দেখলেন?
কারণ আমার যে মেন আলমারি হচ্ছে এইটা, এই মেন আলমারিতে আমাদের সমস্ত কিছু স্কুলের সমস্ত পেপার্স থাকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যতক্ষণ আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশ তো ব্যাপারটা কয়েকজন ফোন ধরছেন না, আমি জানি না। আমি এই সরজমিনে দেখাতে চাইছিলাম পুলিশকে, তারপর আমরা এফআইআর হয়তো করবো মিটিং ডেকে। আমি ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টকেও ডেকেছি, অন্যান্য শিক্ষক শিক্ষিকাদেরও ডেকেছি, শিক্ষাকর্মী যারা আছে সবাইকে ডেকেছি আজকে। কারণ একটা আমার খুব কষ্ট হচ্ছে কি জানেন, এত সুন্দর সাজানো স্কুলটা, তো এই স্কুলটা আমার তছনছ করে দিল, এইটাতে আমার মনটা খুব খারাপ। কারণ এই এত কষ্ট করে স্কুলটাকে দাঁড় করিয়েছি তো, মানে এত এত আলমারি ভেঙে দেওয়া এবং এত ক্ষতি স্কুলের, না লাখখানেক টাকা ক্ষতি হয়ে গেল এই
শিক্ষা
এই
টাকা পয়সা।
প্রতিষ্ঠানে এরকমভাবে চুরি, কী বলবেন?
মানে এখন এই ব্যাপারে এখন সত্যি আর মানে বলতে ইচ্ছেও করছে না, ভাবতেও ইচ্ছে করছে না যে এইরকম কি তার মোটিভটা আমরা ধরতে পারছি না। কেননা শুধু আমার স্কুলে যে হয়েছে তা তো না, প্রাইমারি স্কুলেও হয়েছে চুরি শুনছি, প্রাইমারি হ্যাঁ বের স্কুলে হয়েছে, তাহলে এটা চেন শপ, বের স্কুলে নাকি খবর আছে আমি বলতে পারবো না, তবে প্রাইমারিটা আমি শিওর, প্রাইমারিটা তো চুরি হয়েছে। তো এদের মোটিভগুলো আমরা ধরতে পারছি না, জানি না, সেটা আমরা পুলিশকে ইনফর্ম করেছি, ওনাদের ইনভেস্টিগেশনের ব্যাপারে ওনারাই যে মত দেবেন সেটাই শ্রেয়, আমরা এখানে কোনো কথা বলা উচিত নয়। শুধু আমার খুব খারাপ লাগছে যে আমার এত সুন্দর স্কুল সাজানো, সেই স্কুলের এত এত আলমারি, এই আলমারিকে ভেঙে এবং অফিসের আলমারি ভেঙে গ্রিল ভাঙা, জানলা ভাঙা, এই যে টোটাল কস্টিংটা, এটা অনেক টাকা আমাদের একটা ধাক্কা দিয়ে গেল।
কি কি দেখলেন প্রথমে এসে ঢুকে?
আমি প্রথমে এসে ঢুকে যখন ঢুকছি তখন তো আপনারাও ছিলেন, রিপোর্টাররাও ছিল এবং অন্যান্য টিচাররা ছিল। ঢুকিয়ে দেখছি যে সমস্ত আলমারি ভেঙে দিয়েছে। আমি জাস্ট ঢুকলাম এই পৌনে একটা নাগাদ, একটা বাজতে দশে আমি ঢুকলাম, ঢুকে দেখছি তার আগে ওরা অবশ্য আমার ঘর খোলেনি, এটা ঠিকই, তবে ওই জানলাটা দিয়ে দেখেছিল যে জানলার গ্রিলটাও ভেঙে দিয়েছে, মাস্টারমশাই দেখেছিলেন। তো আমাকে বললো, আমিও বললাম যে ঢুকবেন না, দেখে আমি যাই তারপর ঢুকবেন। ঢুকে দেখছি সমস্ত আলমারিগুলো তছনছ করে দিয়েছে। আমার ড্রয়ার পর্যন্ত, আমার যে এইদিকে যে ড্রয়ার থাকে, রাইট হ্যান্ডের ড্রয়ার আছে, ড্রয়ারগুলোকে একবারে ভেঙে দিয়েছে।
কোনো সিসিটিভি তার কন্ট্রোল ইউনিটটাকে পুরো একবারে নিয়ে পর্যন্ত চলে, মানে হার্ড ডিস্কটাও নিয়ে চলে গেছে।
আচ্ছা।
না আমরা যে একটু দেখবো, যেটার জন্য সিসিটিভি রাখা, এত বড় স্কুলে সিসিটিভি এই জন্যই করেছি যে কোনোভাবে যদি কিছু হয় তা সেটা আমরা তদন্ত করতে পারবো।
আচ্ছা,
কিন্তু এখন যে বিষয়টা দাঁড়া জানা গেল যে ওরা হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই নিরাপত্তা তো বটেই, মানে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তাদের তো ধরুন নথি আমাদের এই স্কুলে থাকে, আমাদের তো থাকেই, শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা সবারই টাকা পয়সা, তাদের চাকরি জীবন, তাদের যে সার্ভিস বুক, টোটাল বিষয়টা তো আমার এই আলমারি, এই সাত সাতটা আলমারির মধ্যে থাকে। এবং তাছাড়া আমাদের অডিট পেপার থাকে, আমাদের সমস্ত কাগজপত্র, আমাদের যা যা গ্র্যান্ট পেয়েছি সে গ্র্যান্টের ফাইল, সর্বশিক্ষার ফাইল, একবারে সমস্ত সমস্ত কিছু তছনছ করে দিয়ে চলে গেছে।
এই- এই যে সিসি, তার মানে সিসিটিভি থাকা সত্ত্বেও নিরাপত্তা নেই, তাই তো?
এক্স্যাক্টলি তাই, মানে তারা জান জেনেছে যে সিসিটিভিটা এখানে আছে এবং প্রথমে কোথায় অ্যাটেম্প নিয়েছে তো বুঝতে পারবো না, আমি তো আর তার প্রমাণ পাচ্ছি না, অফিসে নিয়েছে না প্রথমে এইচ এম এ ঘরে নিয়েছে জানি না। মোট কথা যাই করুক, ওরা অফিসে ঢুকে, এখানে ঢুকে কন্ট্রোল ইউনিট নিয়ে পালিয়েছে।
এই, স্কুলে কি সিকিউরিটি গার্ড আছে?
না, আমাদের স্কুলে সিকিউরিটি গার্ড অ্যাট প্রেজেন্ট ছিল না, এক আগে ছিল, তবে অ্যাট প্রেজেন্ট আমাদের কোনো সিকিউরিটি গার্ড ছিল না, রাতে কেউ থাকতো না। হ্যাঁ, এখন তো ধরুন বিভিন্নভাবে লোক রাখাও একটা খুব সমস্যা বিদ্যালয়ে, এই নিয়েও তো একটা সমস্যা তৈরি হয়েছে। সেই জায়গা থেকে আমাদের সিসিটিভি বছর, ওই সিকিউরিটি গার্ড বছর তিনেক আমাদের নেই, রাত্রিবেলায় থাকে না। তবে আমাদের দেখুন, আমাদের স্কুলটা হচ্ছে একটা জনবসতিপূর্ণ এলাকায়, তো এখানকার মানুষজন খুব ভালো, এই মানুষজন এই বিদ্যালয়কে ভালোবাসে, মানে তাদের ভরসাতেই বলতে পারেন, বা এই যেহেতু এলাকায় চারিদিকে আমার লোকজন আছে, মানে এটা এই প্রয়োজন হয়নি কোনো দিন যে একটা নিরাপত্তা রাখা স্কুলের। যাই হোক,
পুলিশ ইনফরমেশন করেছেন?
পুলিশকে ইনফর্ম করা হয়েছে, যে পুলিশ আমাদের ফোন ধরছে না এখন অবধি। আমি আসার পরে স্কুলকে ফোন করেছি, তবে অভিযোগ তো অবশ্যই জানাতে হবে।
অভিযোগ জানাবেন?
আমরা প্রেসিডেন্ট ম্যানেজিং কমিটি মিটিং ডেকেছি এমার্জেন্সি, আর অন্যান্য টিচারদের নিয়ে মিটিং ডেকেছি। সেই মিটিংয়ে আমরা একটা সেখানে একটা রেজুলেশন নেব এবং রেজুলেশনের ভিত্তিতেই আমরা পুলিশ স্টেশনে গিয়ে এফআইআর করব।
কী নাম আপনার? আপনার নাম পরিচয়?
আমার হচ্ছে সন্দীপ চক্রবর্তী, প্রধান শিক্ষক, তেজগঞ্জ হাই স্কুল।